সাবরুম মহকুমার অন্তর্গত সাতচাঁদ আরডি ব্লকের কনফারেন্স হলে মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক আলোচনা সভার আয়োজন করা হয়। সভার মূল উদ্দেশ্য ছিল ব্লক এলাকার পানীয় জলের সমস্যা নিরসন এবং জল সংরক্ষণ বিষয়ক বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা। সভায় সভাপতিত্ব করেন ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও অনুপম দাস। উপস্থিত ছিলেন ডিডাব্লিউএস বিভাগের আধিকারিক রিতেশ দেববর্মা, দেবব্রত ত্রিপুরা সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। এছাড়া সভায় বিশেষভাবে উপস্থিত ছিলেন ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ, বিএসি চেয়ারম্যান খেলাধন ত্রিপুরা, পঞ্চায়েত সমিতির সদস্য সমীর পাল, কণা দে প্রমুখ। সভায় ব্লক এলাকার চব্বিশটি গ্রামের প্রধান এবং উনচল্লিশটি গ্রাম পঞ্চায়েত, ভিলেজ কাউন্সিলের ইনচার্জরা উপস্থিত ছিলেন। আলোচনার মূল বিষয় ছিল জলজীবন মিশন প্রকল্প। এই প্রকল্পের অধীনে ব্লকের প্রতিটি পরিবারকে বিশুদ্ধ পানীয় জলের সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি জল সংরক্ষণের উপায়, জল অপচয় রোধ, সচেতনতা বৃদ্ধি এবং স্থানীয় জনগণকে এই প্রকল্পে সক্রিয়ভাবে যুক্ত করার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। সভায় বক্তারা বলেন, শুধু পরিকাঠামো গড়ে তুললেই হবে না, বরং প্রতিটি মানুষকে জল সংরক্ষণের গুরুত্ব বুঝিয়ে সচেতন করে তোলার দিকেও নজর দিতে হবে। এই সভা এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত করা হচ্ছে, কারণ এটি সরাসরি মাঠ পর্যায়ে সমস্যাগুলি চিহ্নিত করে সমাধানের পথ খুঁজতে সহায়তা করবে। প্রশাসন ও জনসাধারণের যৌথ উদ্যোগে পানীয় জলের সমস্যা নিরসন সম্ভব, এই বার্তা নিয়েই সভা শেষ হয়। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে ব্লকের উন্নয়ন এবং জনকল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সকলেই আশাবাদ ব্যক্ত করেন।
নমস্কার। আজকে সাতচাঁদ আরডি ব্লকে কনফারেন্স হলে আমরা ডিডব্লিউএস ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও এবং আমাদের সাতচাঁদ পঞ্চায়েত সমিতি, বিএসি এবং আমাদের চব্বিশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উনচল্লিশটি গ্রাম পঞ্চায়েত এবং ভিসির ইনচার্জ সবাইকে নিয়ে একটা ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে আমরা একটা মিটিং করেছি। এই মিটিংয়ের মধ্যে আমরা drinking water related যতগুলো ইস্যু আছে, ইস্যুগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। প্লাস পাশাপাশি আমাদের বিভিন্ন জিপিভিসিতে যে সমস্যাগুলি আছে, এগুলো নিয়েও আলোচনা করেছি এবং পাশাপাশি আমরা আগামী দিনে ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে কীভাবে সুষ্ঠুভাবে আমরা বিষয়গুলোকে পরিচালনা করতে পারি, এটা নিয়েও আমাদের একটা ওয়ার্কশপ হয়েছে। কীভাবে আমরা প্রত্যেক পঞ্চায়েতে এবং ভিসিতে Village Water and Sanitation Committee form করে কীভাবে সুষ্ঠুভাবে আমরা জলের বিষয়গুলো দেখতে পারি, এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং খুবই ফলপ্রসূ হয়েছে।